আগামী 10 তারিখে বসিরহাটের ঘোজাডাঙ্গা সকাল থেকে অবরোধ হবে। আমরা অবরোধ করব ঘোজাডাঙ্গাতে এবং অবিলম্বে বাংলাদেশের অত্যাচার বন্ধ না হলে আইনভাবে বাংলাদেশের সঙ্গে আমাদের বাণিজ্যিক যোগাযোগ বন্ধ করা, রোহিঙ্গা মুসলমানদেরকে তাড়ানোর কাজ করে আমরা তাকত দেখাবো। আপনারা আজকে যে তাকত দেখিয়েছেন, আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই। 92 সালে 6 ডিসেম্বরের পরে এই প্রথম কলকাতার বুকে হিন্দুরা তাকত দেখিয়েছে। এক रहेगा তো আজকে হিন্দু সমাজ তাকত দেখিয়েছে, তাই তৃণমূলের পুলিশ, মমতার পুলিশ আমাদের আটকাতে পারেনি, ভবিষ্যতেও পারবে না। আমি মা পূর্ণিমা কোঠারিকে প্রণাম জানাই এবং মাকে বলি, আপনি এই কর্মসূচি সমাপ্ত ঘোষণা করুন।